দেখে নিন খাওয়া দাওয়া করে মশারি ঘিরে একদম সুন্দর করে শুয়ে ঘুমাচ্ছে খেয়েছ মা খাবার গরম করবে কি যাচ্ছে দেখি কি গরম করেছো এই দুপুর ঘরে মাংস অল্প আর এটা কি আছে ভাত দেখো এই যে দুপুর ঘরে ভাত আছে বন্ধুরা রুটি আর এটা কি মা দুটো পরে আছে আমাদের আসছে দুটো রুটি খাবো দুটো আলব ভাতের সাথে গরম করছে মা এই যে

দুটো রুটি অল্প ভাত মা অল্প ভাত নিয়েছে বাবার খাওয়া হয়ে গেছে মুড়ি খেয়েছে রুটিও খাইনি ভাতও খায়নি সুবিধা আছে মশারির ভিতরে শাক ভাজা নেই তো দুপুরে চিকেন কষা রুটি ভাত আপনারা কারা কারা রুটি আর ভাত পছন্দ করেন লাইক কমেন্ট করে জানান ব্যবসায়ী অবশ্যই করবেন আমার আমাদের পাশে থাকবেন আমার বাবা আমার পাশে থাকবেন আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট বাবার মাংস দিয়ে রুটি ভাত ওরা দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানান কমেন্ট করে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন ওকে গুড নাইট